Hello guys, welcome to back my channel.
Hello guys, welcome to back my channel.
কী অবস্থা সবার, কেমন আছেন?
কী অবস্থা সবাই, কেমন আছেন?
নিশ্চয়ই অনেক ভালো আছেন।
নিশ্চয়ই অনেক ভালো আছেন।
আমিও কিন্তু অনেক অনেক ভালো আছি।
আমিও কিন্তু অনেক অনেক ভালো আছি।
বন্ধুরা, আপনারা অনেকেই ইতিমধ্যেই শুনে গিয়েছেন যে আনঅফিসিয়াল ফোনগুলো বন্ধ হতে চলেছে।
বন্ধুরা, আপনারা অনেকেই ইতিমধ্যেই শুনে গিয়েছেন যে আনঅফিসিয়াল ফোনগুলো বন্ধ হতে চলেছে।
এখন আপনার হাতে থাকা যে অ্যান্ড্রয়েড ফোনটি দিয়ে আপনি ভিডিওটি দেখছেন, সেই ফোনটি আপনার বন্ধ হবে কি না সেটা জানার বিষয়, তাই না?
এখন আপনার হাতে থাকা যে অ্যান্ড্রয়েড ফোনটি দিয়ে আপনি ভিডিওটি দেখছেন, সেই ফোনটি আপনার বন্ধ হবে কি না সেটা জানার বিষয়, তাই না?
আনঅফিসিয়াল ফোনগুলো বন্ধ হতে চলেছে। তো কোনগুলো আনঅফিসিয়াল আর কোনগুলো অফিসিয়াল সেটা কিন্তু আমরা জানি না।
আনঅফিসিয়াল ফোনগুলো বন্ধ হতে চলেছে। তো কোনগুলো আনঅফিসিয়াল আর কোনগুলো অফিসিয়াল সেটা কিন্তু আমরা জানি না।
তাই আমরা এটা জানতে চাই যে আমার হাতে থাকা যে অ্যান্ড্রয়েড ফোনটি সেটি সচল থাকবে না অচল হয়ে যাবে এবং কেন বন্ধ হবে, কোন ফোনগুলো বন্ধ হবে, সেই নিয়ে বিস্তারিত আলোচনা করব আজকের এই পুরো ভিডিওতে।
তাই আমরা এটা জানতে চাই যে আমার হাতে থাকা যে অ্যান্ড্রয়েড ফোনটি সেটি সচল থাকবে না অচল হয়ে যাবে এবং কেন বন্ধ হবে, কোন ফোনগুলো বন্ধ হবে, সেই নিয়ে বিস্তারিত আলোচনা করব আজকের এই পুরো ভিডিওতে।
তো বুঝতেই পারছেন আজকের ভিডিওটি খুবই ইন্টারেস্টিং এবং গুরুত্বপূর্ণ হতে চলেছে।
তো বুঝতেই পারছেন আজকের ভিডিওটি খুবই ইন্টারেস্টিং এবং গুরুত্বপূর্ণ হতে চলেছে।
তাই ভিডিওটি কোনো স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ জানাচ্ছি।
তাই ভিডিওটি কোনো স্কিপ না করে পুরো ভিডিওটি দেখা।
তো বন্ধুরা, প্রথমে আসি আনঅফিসিয়াল ফোন কি বন্ধ হয়ে যাবে?
তো বন্ধুরা, প্রথমে আসি আনঅফিসিয়াল ফোন কি বন্ধ হয়ে যাবে?
হ্যাঁ, বাংলাদেশে 16 ডিসেম্বর 2025 থেকে অনিবন্ধিত বা আনঅফিসিয়াল ফোনগুলো বন্ধ হয়ে যাবে।
হ্যাঁ, বাংলাদেশে 16 ডিসেম্বর 2025 থেকে অনিবন্ধিত বা আনঅফিসিয়াল ফোনগুলো বন্ধ হয়ে যাবে।
15ই ডিসেম্বর 2025-এর আগে কেনা ফোনগুলো আপাতত বন্ধ হয়ে যাবে, তবে ভবিষ্যতে এগুলো বন্ধ হওয়ার ঝুঁকিতে থাকতে পারে।
15ই ডিসেম্বর 2025-এর আগে কেনা ফোনগুলো আপাতত বন্ধ হয়ে যাবে, তবে ভবিষ্যতে এগুলো বন্ধ হওয়ার ঝুঁকিতে থাকতে পারে।
তাই 16ই ডিসেম্বরের মধ্যে ফোনগুলো বৈধ করে নেওয়া উচিত।
তাই 16ই ডিসেম্বরের মধ্যে ফোনগুলো বৈধ করে নেওয়া উচিত।
এখন আপনার হাতে যে ফোনটি রয়েছে অ্যান্ড্রয়েড ফোনটি, সেই ফোনটি অবশ্যই আপনাকে বৈধ করে নিতে হবে যদি আনঅফিসিয়াল হয়ে থাকে।
এখন আপনার হাতে যে ফোনটি রয়েছে অ্যান্ড্রয়েড ফোনটি, সেই ফোনটি অবশ্যই আপনাকে বৈধ করে নিতে হবে যদি আনঅফিসিয়াল হয়ে থাকে।
তো এই কথাটা এখানে বলতেছে।
এই কথাটাই এখানে বলতেছে।
তো এখানে অনিবন্ধিত ফোন কেনা কেন বন্ধ হবে, ঠিক আছে, আমরা এটা চলুন জেনে আসা যাক যে অনিবন্ধিত ফোন কেন বন্ধ হবে।
তো এখানে অনিবন্ধিত ফোন কেনা কেন বন্ধ হবে? ঠিক আছে, আমরা এটা চলুন জেনে আসা যাক যে অনিবন্ধিত ফোন কেন বন্ধ হবে।
এক নম্বরে হচ্ছে রাজস্ব ক্ষতি।
এক নম্বরে হচ্ছে রাজস্ব ক্ষতি।
সরকার রাজস্ব হারাচ্ছিল, তাই অবৈধ ফোন বন্ধ করে রাজস্ব আয়ের সুযোগ তৈরি করা হচ্ছে।
সরকার রাজস্ব হারাচ্ছিল, তাই অবৈধ ফোন বন্ধ করে রাজস্ব আয়ের সুযোগ তৈরি করা হচ্ছে।
দুই নম্বরে হচ্ছে নিরাপত্তা।
দুই নম্বরে হচ্ছে নিরাপত্তা।
এটি নিরাপত্তা নিশ্চিত করতেও সাহায্য করবে, কারণ এখন সব ফোন নিবন্ধিত থাকবে।
এটি নিরাপত্তা নিশ্চিত করতেও সাহায্য করবে, কারণ এখন সব ফোন নিবন্ধিত থাকবে।
এখন খবর হচ্ছে আপনার ফোনের ভবিষ্যৎ কি হবে, বা আমরা যে ফোনটা ইউজ করছি এই ফোনটা কি আমাদের সচল থাকবে না এটাও বন্ধ হয়ে যাবে, কারণ এটা তো নিবন্ধিত না আমি যে ফোনটা ইউজ করতেছি।
এখন খবর হচ্ছে আপনার ফোনের ভবিষ্যৎ কী হবে, আমরা যে ফোনটা ইউজ করছি এই ফোনটা কি আমাদের সচল থাকবে না এটাও বন্ধ হয়ে যাবে, কারণ এটা তো নিবন্ধিত না আমি যে ফোনটা ইউজ করতেছি।
তো চলুন এই প্রসঙ্গে আমরা এখন জেনে নেওয়া যাক।
তো চলুন এই প্রসঙ্গে আমরা এখন জেনে নেওয়া যাক।
তো এখানে বলতেছে 16 ডিসেম্বরের পর যে ফোনগুলো 16ই ডিসেম্বরের পর কেনা হবে সেগুলো সঙ্গে সঙ্গে বন্ধ হয়ে যাবে।
তো এখানে বলতেছে 16 ডিসেম্বরের পর যে ফোনগুলো 16ই ডিসেম্বরের পর কেনা হবে সেগুলো সঙ্গে সঙ্গে বন্ধ হয়ে যাবে।
অর্থাৎ সামনে 16 ডিসেম্বরের পর যে ফোনগুলো আপনারা কিনবেন সেই ফোনগুলো সঙ্গে সঙ্গে বন্ধ হয়ে যাবে।
অর্থাৎ সামনে 16 ডিসেম্বরের পর যে ফোনগুলো আপনারা কিনবেন সেই ফোনগুলো সঙ্গে সঙ্গে বন্ধ হয়ে যাবে।
এটা ঝুঁকি কি কি থাকবে?
এটা ঝুঁকি কি কি থাকবে?
অনিবন্ধিত ফোন ব্যবহারকারীরা ঝুঁকির মধ্যে রয়েছেন, তাই তাদের উচিত হবে বৈধভাবে একটি মোবাইল ফোন কেনা।
অনিবন্ধিত ফোন ব্যবহারকারীরা ঝুঁকির মধ্যে রয়েছেন, তাই তাদের উচিত হবে বৈধভাবে একটি মোবাইল ফোন কেনা।
অর্থাৎ আপনি চোরাই বাজারে মোবাইল ফোন না কিনে আপনাকে বৈধভাবে মোবাইল ফোন কিনতে হবে শোরুম থেকে, ঠিক আছে?
অর্থাৎ আপনি চোরাই বাজারে মোবাইল ফোন না কিনে আপনাকে বৈধভাবে মোবাইল ফোন কিনতে হবে শোরুম থেকে, ঠিক আছে?
তো বুঝতে পেরেছেন।
তো বুঝতে পেরেছেন।
আর এখন যে মোবাইল ফোনটা আপনার আছে বর্তমানে, বা আপনি বৈধভাবে কিনেননি বা আনঅফিসিয়াল যে ফোনটা, সেই ফোনটা আপনাকে নিবন্ধন করে নিতে বলছে।
আর এখন যে মোবাইল ফোনটা আপনার আছে বর্তমানে, বা আপনি বৈধভাবে কিনেননি বা আনঅফিসিয়াল যে ফোনটা, সেই ফোনটা আপনাকে নিবন্ধন করে নিতে বলছে।
এই জন্য আপনাকে করণীয় যেটা হচ্ছে যে এখন আপনার ফোনটিকে btrc এর NEIR বা national ইকুইপমেন্ট আইডেন্টিফিকেশন রেজিস্টার ব্যবস্থায় নিবন্ধন করে নিতে বলছে।
এই জন্য আপনাকে করণীয় যেটা হচ্ছে যে এখন আপনার ফোনটিকে এর NEIR বা ন্যাশনাল identification রেজিস্টার ব্যবস্থায় নিবন্ধন করে নিতে বলছে।
তো বন্ধুরা নিশ্চয় বুঝতে পেরেছেন যে আপনার হাতে থাকা যে ফোনটি সেটি নিবন্ধন করে নিতে বলতেছে।
তো বন্ধুরা নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে আপনার হাতে থাকা যে ফোনটি সেটি নিবন্ধন করে আর 16 ডিসেম্বরের পর থেকে যদি আপনি কোনো ফোন কিনে থাকেন আনঅফিসিয়ালভাবে, তাহলে সেই ফোনগুলো সঙ্গে
আর 16 ডিসেম্বরের পর থেকে যদি আপনি কোনো ফোন কিনে থাকেন আনঅফিসিয়ালভাবে, তাহলে সেই ফোনগুলো সঙ্গে সঙ্গে বন্ধ করে দিবে। তো বন্ধুরা, আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে।
বন্ধুরা, আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে।
সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় বিদায় নিচ্ছি।
সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আমি শ্রী নারায়ণ মালাকার জীবন, আপনারা দেখছিলেন Narayan Tech channel.
আমি শ্রী নারায়ণ মালাকার জীবন, আপনারা দেখছিলেন Narayan Tech.